অনেকদিন পর হতাশা কাটিয়ে আমানতকারীরা ব্যাংকে টাকা জমা রাখতে শুরু করেছে। ব্যাংক খাতে অনেকটাই স্বস্তি ফিরে আসছে এখন থেকে। শেখ হাসিনা সরকারের আমলে ব্যাংক খাতে অনেকটাই বিপর্যয় নেমে আসে, দুর্বল হয়ে যায় অনেকগুলো ব্যাংক। বিভিন্ন ব্যাংকে খোঁজ নিয়ে দেখা যায়, হাতে গোনা কয়েকটি ব্যাংক ছাড়া বেশিরভাগ ব্যাংকে বেড়েছে আমানতের পরিমাণ। তবে ব্যাংকারদের মতে, এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে স্থানান্তর এবং পূর্বের সঞ্চয়ের সঙ্গে সুদ যুক্ত হয়ে মোট আমানতের পরিমাণ বেশি দেখাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, গত জুলাই আগস্টে সংগঠিত ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে ব্যাংক থেকে মানুষের টাকা তুলে নেয়ার প্রবণতা বেড়ে গিয়েছিল। রাজনৈতিক পট পরিবর্তনের পর বেশ কিছু ব্যাংকের প্রকৃত অবস্থার চিত্র প্রকাশ পায়। তাতে অনেক গ্রাহক আতঙ্কিত হয়ে ব্যাংক থেকে টাকা তুলে নেন। ধীরে ধীরে এই পরিস্থিতি পূর্বের চেয়েও উন্নতির দিকে দেখা যাচ্ছে। পাশাপাশি ব্যাংকে আমানতের সুদ হারও বেড়েছে। এ কারণে গ্রাহকরা আবার তাদের হাতে থাকা টাকা ব্যাংকে ফিরিয়ে আনছেন। এতে একদিকে বাড়ছে আমানত, অন্যদিকে ব্যাংকের বাইরে থাকা অর্থের পরিমাণ কমছে। বাংলাদেশ ব্যাংকের দেওয়া তথ্য মতে, দেশের মোট ৬০টি ব্যাংকের মধ্যে ২০২৪ সালের ডিসেম্বর শেষে ৪৫টি ব্যাংকের আমানত বেড়েছে। তবে আমানতে নেতিবাচক প্রবৃদ্ধি হয়েছে ১৫টি ব্যাংকের। ১৫টি ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বেশি প্রবৃদ্ধি ছিল সিটিজেন ব্যাংকের, যেটার ৩৮.৯৭%। এছাড়া সীমান্ত ব্যাংকের ৩৮.৩৫% প্রবৃদ্ধি ছিল, ব্র্যাক ব্যাংকের ৩৩.৩৮% বেড়েছে, মেঘনা ব্যাংকের ২৮.৬১% বেড়েছে, মিডল্যান্ড ব্যাংকের ২৭.৭৭% বেড়েছে প্রবৃদ্ধি, সিটি ব্যাংকের ২৭.৪৭%, যমুনা ব্যাংকের ২৭.১৭% প্রবৃদ্ধি বেড়েছে, ইস্টার্ন ব্যাংকের ২২.৬৮%, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ২১.৫৬%, পূবালী ব্যাংকের ২০.৫৭%, শাহজালাল ইসলামী ব্যাংকের ১৫.২১%, ব্যাংক এশিয়ার ১৫.০৪% আমানত বেড়েছে। এমনকি সবচেয়ে খারাপ অবস্থায় যাওয়া ইসলামী ব্যাংকেরও আমানত বেড়েছে ৪%। ব্যাংকটির আমানত বেড়েছে ১,৫৮,০০০ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের এক কর্মকর্তা বলেন, শেখ হাসিনা সরকারের পতনের পর ব্যাংক খাতে পরিবর্তনের হাওয়া বইছে। এরই মধ্যে অনেক ব্যাংকের উপপর্যায়ের পরিবর্তন এসেছে। বর্তমানে দুর্বল ব্যাংক থেকে টাকা তুলে ভালো ব্যাংকে জমা রাখছে মানুষ। ব্যাংকগুলো এখন আর বিশেষ ধার না পাওয়ায় অনেক আমানতকারীকে ফিরিয়ে দিচ্ছে। অবশ্য দিনে সর্বোচ্চ ৩ লাখ টাকা উত্তোলনের সীমা করার কারণে এসব ব্যাংকের খারাপ অবস্থা বোঝা যাচ্ছে না।
এরকম অবস্থায় কোনো কোনো ব্যাংকের ভল্ট খালি হলেও অনেক ব্যাংকে টাকা রাখার জায়গা নেই। সীমান্ত ব্যাংকে বেশি টাকা জমা পড়ায় কেন্দ্রীয় ব্যাংকে জমা দিচ্ছে অনেক শাখা থেকে। প্রাপ্ত তথ্য অনুযায়ী বেশিরভাগ ব্যাংক এখন আমানত সংগ্রহের জন্য 10 শতাংশের কাছাকাছি সুদ হার অফার করছে। অর্থাৎ কোনো ব্যাংক যদি নতুন করে কোনো ঋণ বিতরণ নাও করে, তারপরেও বছর শেষে আমানতের প্রবৃদ্ধি হবে 10%। কারণ পূর্বের আমানতের সঙ্গে সুদ যুক্ত হয়ে মোট আমানত বাড়বে। ব্যাংকের উপর আস্থা ফেরাতে কাজ করছে বাংলাদেশ ব্যাংকের কর্তৃপক্ষ। দেওয়া হচ্ছে আকর্ষণীয় অফার সহ। বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বেশি সুদ দিচ্ছে চতুর্থ প্রজন্মের নতুন ব্যাংকগুলো। এসব ব্যাংকের মধ্যে রয়েছে মিডল্যান্ড ব্যাংক, মেঘনা bank, Padma bank, union bank, Madhumati bank, SBAC bank, প্রবাসী উদ্যোক্তাদের NRB bank, NRB commercial bank, citizen bank, global Islami bank. এই ব্যাংকগুলো সাধারণত সঞ্চয় রাখলে 2% থেকে 8% সুদ পাবেন গ্রাহক। মেয়াদি আমানতে মিলবে 4% থেকে 11% পর্যন্ত সুদ। চতুর্থ প্রজন্মের কিছু ব্যাংক মেয়াদি আমানতের উপরে সর্বোচ্চ 12 থেকে 13% পর্যন্ত মুনাফা দিচ্ছে। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বেশি সুদ দিচ্ছে এনআরবি ব্যাংক। থেকে 6 মাস সময়ের সুদ 5% থেকে 10.50% পর্যন্ত করা হয়েছে এবং 6 মাস থেকে এক বছরের বেশি সময়ের জন্য টাকা রাখলে 6.50 থেকে 10.75% সুদ দিচ্ছে ব্যাংকটি। 3 বছরের বেশি সময়ের জন্য আমানতের সুদ মিলবে 12 থেকে 13.56%। South Bangla agriculture and commerce bank 3 মাস থেকে 3 বছর বা তার বেশি সময়ের জন্য fixed deposit করলে 5% থেকে 12% পর্যন্ত সুদ দিচ্ছে। জানা গিয়েছে, দুর্নীতিসহ বিভিন্ন উপায়ে অর্জিত অর্থ নানা উপায়ে অনেকেই ঘরে রেখেছিলেন। তবে সরকার পরিবর্তনের পর তাদের বেশিরভাগই পলাতক। ঘরে টাকা রেখে তাদের কেউ কেউ এখন বিপদে আছেন। নিরাপদ বোধ না করায় বিভিন্ন উপায়ে তারা ভালো ব্যাংকে টাকা জমা রাখছেন। আবার সরকার পতনের পর থেকে বড় অঙ্কের নগদ টাকা তুলতে পারছে না মানুষ। এর কারণ সরকার পতনের প্রথম সপ্তাহে দিনে সর্বোচ্চ 1 লাখ, সপ্তাহে 2 লাখ এবং তৃতীয় সপ্তাহে 3 লাখ টাকা নগদ উত্তোলনের সীমা বেঁধে দেওয়া হয়। এ কারণে খারাপ অবস্থায় ব্যাংক থেকে অনেকেই বড় অঙ্কের আমানত তুলতে পারছেন না। শাহজালাল ইসলামী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক বলেন, এখনও ব্যাংক খাতের অস্থিরতা কাটেনি। বিশেষ করে ইসলামী খাতের ব্যাংকগুলোর পর্ষদ পরিবর্তনের পর আমানতকারীরা আস্থাশীল ব্যাংকের দিকে স্থানান্তর হচ্ছিল। সেই সুবিধাটি পেয়েছে শাহজালাল ইসলামী ব্যাংকও। তাছাড়া উচ্চ মূল্যস্ফীতির সময়ে জনগণ টাকা রাখলে লাভের পরিমাণ অত্যন্ত নগণ্য।
সার্ভিস চার্জ এবং ব্যাংকের চার্জ দিয়ে আর কোনো লাভ থাকে না। আস্থা ফেরাতে বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে যেকোনো একটি সমাধানে যাওয়া উচিত। ব্যাংক একুইজিশন অ্যাক্ট এবং মার্জারের বিষয়ে আলোচনা চলছে। যেকোনো একটা সিদ্ধান্ত না এসে ব্যাংক খাতের অস্থিরতা নাও কমতে পারে। ব্যাংকে আমানত বৃদ্ধির বিষয়টি সব সময় সুখবরও নয়, কারণ আমানত দিয়ে বিনিয়োগের জায়গা থাকতে হবে। শুধু আমানত নিয়ে চলবে না, তার খরচ বহন করতে হবে।